জনপ্রিয় এই পুডিং রেসিপিটা কম বেশি আমরা সবাই করতে পারি, তবে এর মাঝেও আমরা অনেকেই আছি যারা পারফেক্টভাবে পুডিং তৈরি করতে পারি না। পুডিং তৈরি করতে গেলে হয়তোবা উপরের কালারটা পারফেক্ট আসে না অথবা মোল্ড আউট করার সময় ভেঙে যায়। এই সকল সমস্যা সমাধান নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনি পারফেক্ট কালারের ও পারফেক্ট স্বাদের একটা পুডিং ঘরে তৈরি করতে পারবেন। তো প্রথমে আমাদেরকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো তার জন্য আমি একটা 6 ইঞ্চি সাইজের মোল্ডে 4 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর যতক্ষণ না চিনিটা লালচে কালার হয় ততক্ষণ একেবারে লো আছে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে অবশ্যই অবশ্যই কিন্তু অনবরত চিনিটাকে নাড়তে হবে আর চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, তা না হলে চিনিটা খুব দ্রুত পুড়ে যাবে, তখন ক্যারামেলটা খেতে একেবারে তিতা লাগবে। তো এই যে দেখুন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। বাটির চারপাশে ক্যারামেলটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে ক্যারামেলটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্য আরেক দিকে আমি নর্মাল তাপমাত্রায় থাকা 4টি ডিম নিয়েছি, হাফ কাপ পরিমাণে চিনি, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে চিনিটা গলানোর কোনো দরকার নেই, যখন আমরা এখানে দুধ ব্যবহার করব তখন চিনিটা এমনিতেই গলে যাবে। তো আমার ডিমটা মিক্স করা হয়ে গেছে। তারপর সেখানে আগে থেকে জাল করে নেওয়া হাফ কেজি পরিমাণে তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি দুধটাকে খুব বেশি জাল করিনি, প্রায় 3 থেকে 4 বারের মতো বলক তুলে তারপর সেটা এখানে ব্যবহার করেছি। দুধটা দিয়ে দেওয়ার পর খুবই ভালো করে আমি মিক্স করে নিলাম। তারপর আমরা যে বাটিতে ক্যারামেলটাকে সেট করে রেখেছিলাম সেখানে একটা ছাঁকনি দিয়ে দুধের মিশ্রণটাকে ঢেলে দিব। ছাঁকনিটা দেওয়ার কারণে ডিমের যে সাদা অংশগুলো থাকে সেগুলো ছাঁকনিতে আটকে যাবে, তাহলে আমাদের পুডিংটা একেবারে স্মুথ হবে, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই অবশ্যই ডিমের মিশ্রণটাকে ছেঁকে নেবেন। আর দেখুন ছাঁকনির উপরে কিন্তু ডিমের সাদা অংশটা রয়ে গেছে। তো এখন একটা ফয়েল পেপার দিয়ে বাটিটাকে খুবই ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপর কড়াইতে আগে থেকে ভালো করে পানি ফুটিয়ে রেখেছি, সেখানে আমরা বাটিটাকে দিয়ে দিব। তো সেখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর সেখানে বাটিটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে আমরা হাই হিটে 4 থেকে 5 মিনিট রান্না করব। তারপর চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম আছে, আমি প্রায় 40 মিনিট জাল করে নিয়েছি। 40 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি আর চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন উপরের ফয়েল পেপারটাকে খুবই সাবধানে তুলে নিতে হবে, কারণ এই পর্যায়ে খুবই গরম থাকে। তো সাবধানে আমি ফয়েল পেপারটাকে তুলে নিচ্ছি। তারপর একটা টুথপিক দিয়ে চেক করে নিব যে পুডিংটা আমাদের পুরোপুরি ভাপিয়ে নেওয়া হয়েছে কিনা। তো একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, যদি একেবারে পুরোপুরি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা হয়ে গেছে। তো আমার পুডিংটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে খুবই ভালো করে ঠান্ডা করে তারপর ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি পুডিংটাকে পরিবেশন করছি।
তো এই যে দেখুন আমার পুডিংটার ফাইনাল লুক। তো অবশ্যই অবশ্যই এইভাবে আপনারা পুডিংটা বানিয়ে তৈরি করে খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একেবারে পারফেক্ট স্বাদে আপনি পুডিং তৈরি করতে পারবেন। যেমন সুন্দর কালার আসবে তেমনই খেতে অনেক বেশি মজা হবে। তো আমার পুডিংটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর পুডিং মোল্ড আউট করার সময় ভেঙে যাওয়ার প্রধান কারণ হলো পুডিং পুরোপুরিভাবে ঠান্ডা না হতেই আমরা তাড়াহুড়ো করে মোল্ড আউট করে ফেলি। তো অবশ্যই পুডিংটাকে ভালো করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দেবেন, তারপর মোল্ড আউট করবেন, দেখবেন যে পুডিং ভাঙার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এই যে দেখুন আমার পুডিংটার ফাইনাল লুক। তো মাত্র হাফ কেজি দুধ দিয়ে একবার এভাবে পুডিংটা বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একেবারে পারফেক্ট স্বাদের একটা পুডিং আপনি ঘরে তৈরি করতে পারবেন। রেসিপিটা যদি ট্রাই করেন আপনার সাথে কী ধরনের অভিজ্ঞতা হলো সেটা প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না।